যদি কোনো laptop কোনো কারণে ভাঙে যায়, পুড়া যায়, হাতে পুড়া নষ্ট হয়ে যায়, যে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হয়, তা ওই ক্ষেত্রে এক বছরের ভিতরে অনলাইনে অ্যাপ্লাই করলে সে eighty percent Asus company damage দেবে, আর বিশ পার্সেন্ট কাস্টমার।
হ্যাঁ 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 ও তাহলে তো ভাই asus laptop সবাই নিবে বেশি ভাই।
হ্যাঁ জি, এই তিনটা, এই গিফট তিনটা থাকবে প্রত্যেকটা laptop সাথে, একটা মাউস, মাউস প্যাড, ক্লিনার, আর আসুসের সাথে এই টেবিলটা ফ্রি।
হ্যাঁ, কমন গিফট। হ্যাঁ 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 থাকলো। টেবিল, টেবিল ফ্রি, চমৎকার।
জি, এই টেবিলটা ফ্রি, এই টেবিলটা ফ্রি। আমি এটা খুলে দেখাবো এটা।
আচ্ছা খুলে দেখাবেন? জি খোলেন।
জি শিওর। আমার এটা সবগুলো হচ্ছে অফিসিয়াল laptop.
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অফিসিয়াল laptop, এখানে এসে খোলার পরে এই যে এসপি সিল করা থাকবে, হুম,
আপনার হচ্ছে সব তো হুম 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 এটা কিন্তু একবারই খুলতে পারবেন, এই যে ইয়া হয়ে যাবে, এটা আর দ্বিতীয়বার এটা ইয়া ইনটেক করা যায় না।
এটি মন্ত্রণালয়ের স্টিকার থাকবে, এখানে মাইক্রোসফট অফিস হোম এবং স্টুডেন্ট ভার্সন লেখা থাকবে, এবং এখানে ডিক্লারেশন থাকবে, এখানে যারা অথরাইজ, হ্যাঁ, ডেলিভার কোন জায়গায় হয়েছে সে কথাটা লেখা থাকবে, এবং যে ল্যাপটপগুলোতে ডাব্লিউ এফ এই কোড নাম্বারটা থাকবে সেটা থেকে এসপি অফিসিয়াল laptop.
হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আসুসের ব্যাগ, হ্যাঁ, এগুলো এসপির সাথে এসপির ব্যাগ থাকবে সব।
আচ্ছা এই
এটা পাওয়ার কেবল, অরিজিনাল একটা পাওয়ার কেবল থাকবে এরকম।
হ্যাঁ ঠিক আছে। অ্যান্ড ভিতরে মনে হচ্ছে অ্যাডাপ্টারটা থাকবে, এই যে অ্যাডাপ্টার, ঠিক আছে।
জি, এই যে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, নিশ্চিন্তে চালাইতে পারবে,
দেখেন দুই বছর নিশ্চিন্তে laptop ইউজ করবেন। একটু খুলেই দেখি ভাই, যেহেতু খুলে দেখার সাহস নিচ্ছে, কারণ অনেকেই তো অরিজিনাল laptop ভাই খুলে দেখায় না।
কোনো সমস্যা নেই। একটা কিবোর্ড প্রোটেকশন দেওয়া আছে, হ্যাঁ
কিবোর্ড, ও ওয়াও কিউট তো ভাই।
হ্যাঁ সেই
দেখি বাংলাদেশে আমি এই প্রথম দেখলাম যে চুই ব্র্যান্ডের একটা laptop.
তো তারপর হচ্ছে অফিসটাও অরিজিনাল থাকবে।
আচ্ছা অফিস অরিজিনাল থাকবে।
জি, এই যে দেখেন এই ল্যাপটপটা কত সুন্দর, কিউআর কোড দেওয়া আছে, এখান থেকে আপনার ওয়ারেন্টি চেক করতে পারবেন, এবং টাইপ সি এখানে পোর্ট আছে, এইচডিএমআই আছে, ইউএসবি পোর্ট আছে, কম্বো অডিও আছে, এই সাইডেও একটা ইউএসবি পোর্ট আছে।
আচ্ছা দেখেন, হুম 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 আচ্ছা হুম
তাছাড়াও এসপির আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, সব মডেল তো দেখানো যাবে না।
না ভাই আপনারা এটা একটু উপরে দেখেন যে লেনোভোর কালেকশন দেখেন, সব অরিজিনাল অথেন্টিক laptop. ভাই আসুসের কালেকশন গুলো দেখেন, মানে গেমিং যে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম অরেঞ্জ কম্পিউটারে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অরেঞ্জ কম্পিউটারের নতুন শাখা উদ্বোধন উপলক্ষে ভাই আমাকে এটা দিল, thank you so much ভাই। ভাই যারা এইচপির hundred percent original authentic laptop বাংলাদেশের সব থেকে কম দামে চাচ্ছেন তাদের জন্য রয়েছে ভাই orange computer hundred percent original ল্যাপটপের সাথে এত কম দামে, মানে বাংলাদেশের বেস্ট প্রাইজে ভাইকে দেখলাম। তারপর আপনারা মার্কেট যাচাই বাছাই করেন, তারপরে মার্কেট যাচাই বাছাই করলে বুঝতে পারবেন আসলে ভাই কত কম দামে দিচ্ছে। সাথে কিন্তু ভাই গিফটের ছড়াছড়ি, মানে নতুন শাখা উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের ধামাকা ধামাকা অফার অ্যান্ড ধামাকা ধামাকা গিফট।
জি,
টেবিল দিয়ে দিচ্ছে, ল্যাপটপের টেবিল, ল্যাপটপের স্ট্যান্ড দিয়ে দিচ্ছে, স্টুডেন্টের জন্য ইয়ারবাডস আছে, laptop ক্লিনার, সবার জন্য হচ্ছে আপনার mouse, mouse pad, laptop cleaner, আর টেবিলও আছে।
laptop স্ট্যান্ড, ইয়ারবাডস স্টুডেন্টদের জন্য, সবার জন্য জি জি
তাই ভাই, যারা সরাসরি এখানে laptop নিতে চান সরাসরি চলে আসবে হচ্ছে মাল্টিপ্লানের লেভেল সিক্সে। কত নম্বর দোকান ভাই?
ছয়শো একচল্লিশ বিয়াল্লিশ।
ছয়শো একচল্লিশ এবং বিয়াল্লিশ। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে প্যারা খাওয়ার দরকার নাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে laptop অর্ডার করবেন, কুরিয়ার কন্ডিশনে laptop চলে যাবে, অথবা ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে laptop নিতে পারবেন। তো চলেন দেখেন এই ভাই অফিসিয়াল অথেন্টিক laptop এ কি ডিসকাউন্ট দিচ্ছে এবং কি কি গিফট দিচ্ছে। তো ফের দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ওকে, সো ভাই প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন বলেন?
প্রথমে আমি এইচপি এর একটা অরিজিনাল laptop দেওয়া শুরু করব। এইচপি এর হচ্ছে অরিজিনাল laptop এটা।
এইচপি অরিজিনাল। হ্যাঁ
এটা হচ্ছে এইচপি রাইজেন থ্রি দিয়া ফাইভ থ্রি জিরো জিরো হচ্ছে you processor, model হচ্ছে HP fifteen S E Q two seven eight nine A U.
হ্যাঁ hmm hmm আচ্ছা
আবার বলতেছে মডেলটা fifteen S E Q two seven eight nine A U.
আচ্ছা আচ্ছা
এটা Ryzen three eight G B RAM, পাঁচশো বারো এসএসডি।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, খুলে দেখাবেন?
এটা ব্লু কালারের মধ্যে সিলভারের laptop, ফিফটিন পয়েন্ট সিক্স দেওয়া। আমি এটা খুলে দেখাবো এটা।
জি খোলেন।
জি শিওর।
আচ্ছা ভাই কিন্তু আসলে নতুন laptop গুলো খুলে খুলে দেখাইতে আমার ভালো লাগে, এই জন্য ভিডিও করতে ভালো লাগে, কারণ laptop গুলো নতুন খুলে যখন আনবক্স করা হয় মানে দেখতেও ভালো লাগে এবং এগুলো ভিডিও করতেও ভালো লাগে। আপনাদেরকে সেই laptop টা এখন খুলে দেখানো হচ্ছে। এটা এটা কি পপুলার ভাই?
একটা জিনিস কি শখ ভাই, হ্যাঁ এটা বাজারে অনেক আনঅফিসিয়াল এবং used laptop পাওয়া যায়।
হ্যাঁ বলেন।
আমার এটা সবগুলো হচ্ছে অফিসিয়াল laptop.
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অফিসিয়াল laptop, এখানে এসে খোলার পরে এই যে এসপি সিল করা থাকবে।
আপনার হচ্ছে সব তো হুম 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 সিলগালা করা হবে এবং এটা ফার্স্ট টাইম খোলা হচ্ছে, এই ফার্স্ট টাইম।
হুম জি, এবং অরিজিনাল উইন্ডোজ ইলেভেনের লোগো দেওয়া আছে।
এটা কিন্তু একবারই খুলতে পারবেন, এই যে ইয়া হয়ে যাবে, এটা আর দ্বিতীয়বার এটা ইয়া ইনটেক করা যায় না।
জি,
এই পলিটা দেখেন,
এই যে ব্লু কালার, এই যে ব্লু কালার,
ও নাইস ভাই।
এই যে এএমডি রেডিয়নের গ্রাফিক্স দেওয়া আছে, রাইজেন থ্রি লেখা আছে এবং এখানে কিউআর কোড দেওয়া আছে, যেটা দেওয়া আছে এইচপি থেকে গিয়া এটা চেক করা যাবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, একটি পড়া লাগবে ভাই।
জি, এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চের একটা laptop, হ্যাঁ সিলভার কালারের মধ্যে ব্লু শেপের, খুবই চমৎকার একটা laptop.
জি জোস এর laptop ভাই, জোস। হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এই laptop টার আগে দাম ছিল ষাট হাজারের কাছাকাছি, এখন এটার দাম হচ্ছে গিয়ে বাউন্ন হাজার টাকা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন উনপঞ্চাশ হাজার টাকা।
বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, ওকে।
উনপঞ্চাশ হাজার, জি উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
আর গিফট কি?
গিফট এসে কমন সবার জন্য, একটা হচ্ছে আপনার মাউস প্যাড তো থাকবেই, একটা মাউস থাকবে, একটা ক্লিনার থাকবে, যে কেউ।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার চমৎকার,
তাছাড়া স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট আইডি কার্ড শো করবে তাদের জন্য একটা ইয়ারবাডস, চমৎকার একটা ইয়ারবাডস ফ্রি থাকবে।
হুম চমৎকার।
জি, তাছাড়াও যদি কেউ আমাদের কাছ থেকে অন্য কোনো মডেল নিতে চায়, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে I three twelve generation আছে, থার্টিন জেনারেশন আছে, এইচপির অ্যাভেলেবেল আমাদের কাছে মডেল আছে।
আচ্ছা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এটা দুই বছর অফিসিয়াল।
আচ্ছা
আর আমি অফিসিয়াল laptop এর ক্ষেত্রে একটু বলে দিই, যে laptop গুলোতে আপনার এখানে এসে আইসিটি মন্ত্রণালয়ের স্টিকার থাকবে, এখানে মাইক্রোসফট অফিস হোম এবং স্টুডেন্ট ভার্সন লেখা থাকবে, এবং এখানে ডিক্লারেশন থাকবে, এখানে যারা অথরাইজ, হ্যাঁ ডেলিভার কোন জায়গায় হয়েছে সে কথাটা লেখা থাকবে, এবং যে laptop গুলোতে ডাব্লিউ এফ এই কোড নাম্বারটা থাকবে সেটা থেকে HP official laptop.
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ Official original laptop, ঠিক আছে, ওকে,
জি জি, এইচপি অফিসিয়াল laptop, এটা যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে সারা বাংলাদেশে।
চমৎকার চমৎকার।
এইচপির আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার মডেলটা এখানে লেখা আছে fifteen F D zero two six eight T O.
হুম হুম
এই ল্যাপটপটার দাম হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো,
যে পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এটা ডিসকাউন্টে নিতে পারবেন উনসত্তর হাজার টাকা, সিক্সটি নাইন।
বাহাত্তর থেকে উনসত্তর।
জি, উনসত্তর হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
সাথে গিফটগুলো আছে, আমি একটু একটু মডেলটা একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা, ল্যাপটপটা I five thirteen জেনারেশনের, ঠিক আছে, এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, চমৎকার।
এটা I five তেরো জেনারেশনের, G G এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। জি, এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স। এই যে দেখেন, এই ল্যাপটপটার এখানে অথরাইজেশনের সব স্টিকার দেওয়া আছে, ডাব্লিউ এফ দেওয়া আছে এবং এই যে প্রাইসও লেখা আছে বাহাত্তর হাজার তিনশো টাকা প্রাইস লেখা আছে।
হুম আচ্ছা, বুঝতে পারছি। এই যে ডাব্লিউ এফ বা তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে অফিস হোম দেওয়া আছে। হ্যাঁ জি, এটা অথরাইজ।
অথরাইজ এগুলো চেক করে নেবেন। অনেকেই কিন্তু এই বক্স নিয়ে, হ্যাঁ
বাজারে এখন কিন্তু অনেক laptop পাওয়া যায় অনেক কম দামে, সেটা হচ্ছে আনঅফিসিয়াল laptop.
হ্যাঁ, আনঅফিসিয়াল laptop.
আর এটা হচ্ছে অফিসিয়াল laptop. যারা অফিসিয়াল laptop খুঁজেন তাদের জন্য এই ল্যাপটপগুলো মূলত একদম চমৎকার।
হুম হুম হুম
এই ল্যাপটপটা সিলভার কালার মধ্যে।
হুম সিলভার কালারের মধ্যে দেখি।
জি, আমি একটু পুরোটা দেখাচ্ছি। এই যে
আচ্ছা ভাই, ব্যাগ থাকবে না ল্যাপটপগুলোর সাথে?
যে ব্যাগ থাকবে, অবশ্যই ব্যাগ থাকবে, আমি প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ থাকবে।
প্রতিটা ল্যাপটপের সাথে? তাহলে ব্যাগগুলো দেখাই দেন ভাই।
এই যে এটা হচ্ছে লেনোভোর সাথে ব্যাগ, এটা হচ্ছে আসুসের ব্যাগ।
এটা কি অরিজিনাল ব্যাগ?
হ্যাঁ, এগুলো এসপির সাথে এসপির ব্যাগ থাকবে সব।
আচ্ছা ভাই, আপনারা এটা একটু উপরে দেখেন যে লেনোভোর কালেকশন দেখেন, সব অরিজিনাল অথেন্টিক laptop. এরপরে আসুসের কালেকশন গুলো দেখেন, মানে গেমিং যে টাফ গেমিং যে laptop গুলো আছে সেগুলো ভাইয়ের কাছে আছে, হিউজ কালেকশন। ভাই এরপর কি দেখবো বলেন?
এরপরে লেনোভোটা দেখাবো।
চলেন, আপনার কাছে তো অনেক laptop আছে অফিসিয়াল, মানে সব আছে।
জি সব,
এখন আমি একটু লেনোভো দেখি ভাই, চলেন।
হ্যাঁ শিওর। এটা হচ্ছে লেনোভোর হচ্ছে একটা গ্লোবালের অরিজিনাল একটা স্টিকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, মানে আচ্ছা অরিজিনাল ভাই যদি না হয় তাহলে এই সেবা থাকবে না,
এই ল্যাপটপটা হচ্ছে I five ষোলো জিবি দিয়া, পাঁচশো বারো র্যাম দিয়া। এটা হচ্ছে গ্লোবালের একটা প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল একটা প্রোডাক্ট। এটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা তেরো জেনারেশনের। না না, অরিজিনাল যেগুলো নাই এগুলো এই স্টিকারটা থাকবে না।
বুঝতে পেরেছি।
জি জি হ্যাঁ শিওর।
না একটু এটা ভাই আমাদের খুলে দেখেন, এটা একটু কেটে খুলে দেখেন ভাই। হুম, একটু ভালো করে খুলে দেখেন যাতে করে আমরা বুঝতে পারি। আপনি যে খুলে খুলে দেখেন এটা ভালো লাগে ভাই। দেখি একটু, হ্যাঁ আস্তে আস্তে দেখেন, সমস্যা নাই। বের করেন, এই ঠিক আছে। ভিতরে তো ভাই চার্জারটাতে সময় আছে না, আমরা একটু একটু দেখাই বের করে।
যে চার্জার আছে সব আছে।
হুম, ধরেন আপনি ধরেন, এই এই
এই যে এটা পাওয়ার কেবল, অরিজিনাল একটা পাওয়ার কেবল থাকবে এরকম।
হ্যাঁ ঠিক আছে। অ্যান্ড ভিতরে মনে হচ্ছে অ্যাডাপ্টারটা থাকবে, এই যে অ্যাডাপ্টার, ঠিক আছে।
জি, এই যে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, অনেক সুন্দর সিস্টেম, পঁয়ষট্টি ওয়াটের।
দেখেন, ও নাইস ভাই, নাইস, ঠিক আছে, ওকে। হ্যাঁ, সিক্সটি ফাইভ ওয়াট, ওকে।
জি
এবার ল্যাপটপটা দেখি ভাই, লেনোভোর। লেনোভোর laptop তো ভাই অফিসের কাজে বেশি ইউজ করা হয়,
জি, এই যে এটা ষোলো জিবি র্যাম দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এটা metal finishing, metal finishing, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল হবে।
পুরো মেটাল। ও nice.
এই ল্যাপটপটাতে প্রাইভেসি শাটার আছে।
ও
হ্যাঁ জি, এটা ষোলো জিবি দিয়া, ষোলো জিবি পাঁচশো বারো দিয়ে, এটা অফিসিয়াল laptop.
পড়া তো ভাই ল্যাপটপটা। আচ্ছা আচ্ছা
এটা এটা কিন্তু আনঅফিসিয়াল হয়, এটা অফিসিয়াল laptop.
আচ্ছা আচ্ছা, ষোলো পাঁচ, হ্যাঁ। আচ্ছা, আনঅফিসিয়াল প্রাইস কত টাকা ভাই?
আনঅফিসিয়াল প্রাইসে অফিসিয়াল থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা কম।
আনঅফিসিয়াল মানে নেওয়ার থেকে অফিসিয়াল নেওয়ার লাভ কি ভাই?
অফিসিয়াল ল্যাপটপটা যে কোনো জায়গা থেকে সার্ভিস পাবে এবং কোনো বুকিং নাই, একদম স্মুথ সার্ভিসটা পেয়ে যাবে।
হ্যাঁ ওকে। এবং হচ্ছে আপনার কতদিন ওয়ারেন্টি থাকে? গ্যারান্টি দুই বছর নিশ্চিন্তে laptop ইউজ করবেন।
এটা তো দুই বছর নিশ্চিন্তে চালাতে পারবে। আর এটা আসলে ম্যান টু ম্যান বেরি করা বিভিন্ন দোকানদারের উপর নির্ভর করে আনঅফিসিয়াল জি, এরপর এটা হচ্ছে গিয়া আপনার প্রাইস হচ্ছে একাশি হাজার টাকা।
আর আনঅফিসিয়াল এই এই নিশ্চিন্ত নাই। আচ্ছা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। সো এটা কত টাকা রাখবেন ভাই? এটা কনফিগটা কি?
এটা হচ্ছে গিয়া ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ফিফটিন পয়েন্ট সিক্স।
হুম হুম
এটা হচ্ছে গিয়া আপনার কোর I five তেরো জেনারেশনের, কোর I five তেরো জেনারেশনের।
আচ্ছা
এটা আমাদের কাছ থেকে সাতাত্তর হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। সাথে কমন এই তিনটা গিফট তো থাকবেই।
আচ্ছা, কমনে তিনটা গিফট, সাথে স্টুডেন্ট ভাইদের জন্য একটা ইয়ারবাডস।
হ্যাঁ, এবং স্টুডেন্ট বাজারে ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা, আর এই ভাই এই যে টেবিল কোনটাতে দিবেন?
টেবিল হচ্ছে গিয়ে আসুসের সাথে দিব।
চলেন যাই আমরা।
এরপরে আমি একটা দেখাবো আসুসের একটা laptop. এটা হচ্ছে আসুসের ওই যে অরিজিনাল স্টিকার দেওয়া আছে, হ্যাঁ, এবং এটা আসুসের যে ইনপুট আছে এখানে নেম লেখা আছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড।
হুম আচ্ছা
এই ল্যাপটপটা এখানে কনফিগারেশন দেওয়া আছে।
আচ্ছা,
এটা I three twelve generation, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি দেওয়া।
ওকে,
হ্যাঁ, এটা আপনার আসুসের একটা সুবিধা হলো কি, যদি কোনো laptop কোনো কারণে ভাঙে যায়, পুড়া যায়, হাতে পুরা নষ্ট হয়ে যায়, যে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হয়, তা ওই ক্ষেত্রে এক বছরের ভিতরে অনলাইনে অ্যাপ্লাই করলে সে eighty percent Asus company damage দেবে, আর বিশ পার্সেন্ট কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ভাই সিরিয়াসলি, মানে এই প্রথম,
এই হ্যাঁ, এখন laptop কোনো হ্যাঁ এই laptop নিয়ে কোনো টেনশনই করা লাগবে না।
মানে বাংলাদেশে এই প্রথম, মানে ফিজিক্যাল ড্যামেজেও
আসুস laptop কিনলে না, ফিজিক্যাল ড্যামেজও আসুসের ক্ষেত্রে এক বছরের ভিতরে কোম্পানি এইটটি পার্সেন্ট।
ভাই আগে বলবেন না ভাই, দেখেন তো তাড়াতাড়ি একটু খুলে দেখেন ভালো করে।
আচ্ছা, এটা একটু laptop আমি দেখাচ্ছি।
ভাই কি বলে আসুস কি করলো এটা ভাই, সিরিয়াসলি?
জি,
মানে এই প্রথম বাংলাদেশে মানে কোনো একটা কোম্পানি সেটা হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ হলেও
এই যে আসুসের এটা, এই যে আসুসের ভিভো বুক কত সুন্দর করে এখানে দেওয়া আছে একদম। হ্যাঁ, এটা আসুসের ভিভো বুক সিরিজ।
চমৎকার ভাই। তাহলে তো ভাই asus laptop সবাই নিবে বেশি ভাই,
হ্যাঁ জি, আসুসের এই যে এটা একশো আশি ডিগ্রি হবে।
নিউমেরিক কি সহ।
হ্যাঁ, নিউমেরিক এটা প্রাইভেসি শাটার আছে, ন্যানো এজ ডিসপ্লে, এবং এটা হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল হয়, এবং এটা কিবোর্ডের মধ্যে ব্যাকলিট আছে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট থাকবে।
হুম মানে এটা ভাই একটা গেমিং ফিল কিন্তু আছে।
হ্যাঁ জি, অনেক সুন্দর একটা laptop.
আচ্ছা, এটা কিন্তু একটা গেমিং ফিল দিচ্ছে ভাই। এটা প্রাইস কত ভাই বলেন?
এই laptop টার প্রাইস হচ্ছে গিয়ে পঞ্চান্ন হাজারের আশেপাশে, আমাদের কাছ থেকে নিতে পারবো অনলি তিপ্পান্ন হাজার টাকা।
তাই ও তিপ্পান্ন, তিপ্পান্ন।
জি, তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবে, সাথে তো গিফট আছে, কমন গিফট তো থাকবে হচ্ছে গিয়ে এই তিনটা, এই গিফট তিনটা থাকবে প্রত্যেকটা laptop এর সাথে, একটা মাউস, মাউস প্যাড, ক্লিনার, আর আসুসের সাথে এই টেবিলটা ফ্রি।
কি কি গিফট দিবেন ভাই বলেন আসুসের? হ্যাঁ, কমন গিফট। হ্যাঁ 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 থাকলো। টেবিল, টেবিল ফ্রি, চমৎকার।
জি, এই টেবিলটা ফ্রি, এই টেবিলটা ফ্রি।
ওকে, চমৎকার।
এই laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, I three আছে, সেলেরন ডুয়াল কোর আছে, I five আছে, I seven আছে। সবই তো আসলে দেখানো সম্ভব না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা যে কোনো মডেল আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে, যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আমরা কুরিয়ারে। জি জি,
ভাই আপনার হাতে এটা কি?
এটা আছে হিরোবুক চুই, চুই ব্র্যান্ড।
মানে চুই?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার চাইনিজ ব্র্যান্ড, নতুন না, এটা বাংলাদেশে অনেকদিন যাবত, এখন নতুন করে আবার ওরা বিজনেস শুরু করছে।
এটা আবার কি নতুন নাকি? তাই? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, কম প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে।
তাই?
যারা আছে কি একদম অল্প বাজেটে পুরাতন কিনতে চান না নতুন নিতে চান, হ্যাঁ laptop আমি দেখাচ্ছি আপনাকে।
এটা কি laptop নাকি?
এটা হিরোবুক প্রো।
খুলে দেখাবেন?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন, এই যে দেখেন, এটা হচ্ছে কিবোর্ড প্রোটেকশন দেওয়া আছে।
কি বলেন?
আমি একটু র্যাপিং করা আছে এই laptop টা, যদিও র্যাপিং করা আছে, আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা দেখান তাহলে, খুলে দেখান তাহলে। আমি আমি আচ্ছা এটা খুলে দেখান, যেহেতু আপনি খুলে দেখা যাচ্ছেন একটু খুলেই দেখি।
ভাই যেহেতু খুলে দেখার সাহস নিছে, কারণ অনেকেই তো অরিজিনাল laptop ভাই খুলে দেখায় না, ঠিক আছে?
কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে গিয়ে এক্সট্রা কিবোর্ড প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে হিরোবুক প্রো, এটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দেওয়া।
কিবোর্ড প্রোটেকশন দিয়ে দিছে তারা ভাই, জোস। আচ্ছা, এইট জিবি র্যাম,
হ্যাঁ, বাজারের সবচেয়ে পপুলার একটা laptop বর্তমানে। হ্যাঁ, স্টুডেন্টদের জন্য, যারা পুরাতন laptop নিতে চান না, নতুনই কিনবেন কিন্তু বাজেট অল্প, দুই বছর।
তাই নাকি? ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন তাহলে? দুই বছর সেম, মানে পুরা আসুস এইচপির লগে টক্কর দিছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যে কোনো পার্টস অ্যাভেলেবেল। জি জি, এটা হচ্ছে গিয়ে দুই বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, বের করেন দেখি।
হ্যাঁ, একদম স্লিম একটা laptop. এই যে এটা হচ্ছে laptop,
আচ্ছা দেখি, বের করেন ভাই, দেখ বের করেন, বের করেন, আমার তো দেখে ভালো লাগতেছে।
এই
ও ওয়াও, কিউট তো ভাই।
হ্যাঁ সেই,
দেখি, এটা কি মেটাল বডি নাকি?
হ্যাঁ এটা মেটাল বডি, মেটাল বডি।
আচ্ছা, ও নাইস।
এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দা, সেলেরন ডুয়াল করে এন ফোর জিরো টু।
তাই কত কত ভাই দাম কত?
এটা প্রাইস হচ্ছে গিয়ে অলমোস্ট আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা যদি ভাই এইচপি বা অন্য কোনো ব্র্যান্ড হইতো,
এটা চল্লিশের কাছাকাছি হয়তো।
মানে চল্লিশ হাজারের laptop এখন নতুন laptop সেম পাবে আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ জি, এটার সাথে সুন্দর একটা চার্জার আছে, চার্জারটা একটু দেখাই।
তাই জোস, দেখেন এই যে
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে। এটার সাথেও গিফট আছে।
এটা হচ্ছে বাংলাদেশে আমি এই প্রথম দেখলাম যে চুই ব্র্যান্ডের একটা laptop, তাও আবার এইট জিবি র্যাম দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা এটা হচ্ছে চার্জার। হুম জি
যে যেখানে অন্য অন্য ব্র্যান্ডের laptop নিতে গেলে পারে মোটামুটি ভাই বলতে চল্লিশ হাজার টাকা লাগে, সেখানে চুই পাচ্ছেন আপনারা মাত্র আঠাশ হাজার পাঁচশো।
জি জি, এটার সাথে হচ্ছে আমরা একটা ক্যাসপারস্কি ফ্রি দিচ্ছি।
ক্যাসপার কি ফ্রি দিচ্ছেন?
জি জি, এগুলো একদম অরিজিনাল ব্যাগ থাকবে।
thank you so much ভাই, thank you. আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হুম, এবং এই এসপি অরিজিনাল laptop এ এই যে উইন্ডোজের লোগো দেওয়া থাকবে।
এটা কি লাইফ টাইম উইন্ডোজ?
জি, লাইফ টাইম উইন্ডোজ দেওয়া থাকবে।
ঠিক আছে, হ্যাঁ দেখেন।
হুম, অরিজিনাল laptop গুলো চেনার আসলে কয়েকটা উপায় আছে।
হুম
তাহলে হচ্ছে কি আপনার এসপি laptop এর প্রত্যেকটাতে অরিজিনাল উইন্ডোজ থাকবে। হুম, এটা একটা বৈশিষ্ট্য।
হুম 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 আচ্ছা,
তারপর হচ্ছে অফিসটাও অরিজিনাল থাকবে।
অফিস অরিজিনাল থাকবে।
জি, এই যে দেখেন এই laptop টা কত সুন্দর।
আচ্ছা দেখেন, আর এটা কিন্তু মানে চালু হবে না, না ভাই?
যে না, এটা চালু হবে না, এটা চালু করতে হলে পাওয়ার বাটনে আগে পাওয়ার দিতে হবে, তারপর চালু হবে।
এটা মানে এক্স্যাক্টলি।
এখানে এসে এসপির কিউআর কোড দেওয়া আছে, এখান থেকে আপনার ওয়ারেন্টি চেক করতে পারবেন।
হুম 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 হুম
কিবোর্ডটা স্মুথ আছে এবং এটাতে প্রাইভেসি শাটার দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই laptop টা একদম খুবই সুন্দর একটা চমৎকার একটা laptop.
হুম
এবং টাইপ সি এখানে পোর্ট আছে, এইচডিএমআই আছে, ইউএসবি পোর্ট আছে, কম্বো অডিও আছে, এই সাইডেও একটা ইউএসবি পোর্ট আছে।
আচ্ছা, হুম কত রাখবেন ভাই?
এবং এটা থেকে এটার দাম হচ্ছে তিয়াত্তর হাজার দেখলাম তো তিনশো টাকা, এটা আমরা রাখতেছি উনসত্তর হাজার টাকা।
উনসত্তর।
হ্যাঁ, সাথে এসে আমরা গিফট দিচ্ছি, সাথে এসে প্রত্যেকটা laptop এর সাথে, এখন থেকে প্রত্যেকটা laptop এর সাথে মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, ক্লিনার থাকবে।
কত? হুম এই হুম আর স্টুডেন্ট ভাইদের জন্য?
এটা আর স্টুডেন্ট ভাইদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, আর এটার সাথে অরিজিনাল ব্যাগ থাকবে?
আইডি কার্ড নিয়ে আসলে যে ব্যাগ তো আছে, অরিজিনাল ব্যাগ আছে।
ওকে, ঠিক আছে।
জি, এই laptop টাও আমাদের কাছে নিতে পারবেন। তাছাড়াও এইচপির আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, সব মডেল তো দেখানো যাবে না।
না,
রাইজেন ফাইভ আছে, তারপর কোর I seven আছে, কোর I ফাইভ আছে, যে কোনো মডেলের আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।